হলদিয়ায় গঙ্গা নদীর তীরে পুণ্যার্থীদের ভিড়। শালুকখালি গঙ্গা ও আটেশ্বর পুজো উপলক্ষে গ্রামীণ মেলা বসেছে। শালুকখালি আমরা সবাই পরিচালনায় 10 দিন ব্যাপী মেলা। মকর সংক্রান্তির পুণ্য স্নানযাত্রা ও গঙ্গা মায়ের আরাধনায় মেতে উঠেছে এলাকার গ্রামবাসী এবং এই হলদিয়ার বিভিন্ন প্রান্তের মানুষ। শালুকখালি গঙ্গা ও আটেশ্বর পুজো উপলক্ষে এই গ্রামীণ মেলা। এই গ্রামীণ মেলায় 10 দিন ধরে মেলা। সেই মেলায় বহু পুণ্যার্থীদের ভিড় লক্ষ্য করা গেছে এবং এই গঙ্গা মেলা উপলক্ষে হলদিয়ার গঙ্গা নদীর তীরে এই শালুকখালিতে সেখানে মকর সংক্রান্তির পুণ্য স্নান করতে বহু মানুষ জড়ো হয়েছেন। কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গা শিখর একবার। পৌষ সংক্রান্তির দিনে গঙ্গাসাগর সঙ্গমে তীর ভক্তদের ভিড় দেখা যায় এবং তারা সাগরে পৌঁছাতে না পেরে নদীর পাড়ে পুণ্য স্নানের জন্য স্নান যাত্রায় মেতে ওঠে। অতি প্রাচীনকাল থেকে এই মেতে উঠেছে এখানকার শালুকখালীর গ্রামবাসীরা। তারা শুধু এই যে পুজোয় মেতে উঠেছে তা না, পুজোকে উপলক্ষ করে মেলা চলে, 10 দিন ব্যাপী মেলা। সেই মেলায় বিভিন্ন ধরনের যেরকম একদিকে রয়েছে মেলায় জিলাপি এবং মিষ্টান্ন এবং বিভিন্ন ধরনের দোকান বসেছে এবং তার পাশাপাশি এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের প্রতিমা তুলে ধরা হয়েছে, বিভিন্ন ঘটনার মুহূর্তকে তুলে ধরা হয়েছে, বিভিন্ন ধরনের প্রতিমা এবং সেই প্রতিমাগুলো সজীব প্রতিমা হিসাবে দেখা যাচ্ছে। কোনোটা হাত নড়ছে, কোনোটা পা নড়ছে। এবং এই দেখুন যে বাবা তারকনাথ, এই বাবা তারকনাথ যে এবং অহল্যার যে পাষাণ উদ্ধার এবং সেই ছবি তুলে ধরা হয়েছে। পৌরাণিক কাহিনী, বহু পৌরাণিক কাহিনী সেগুলো তুলে ধরা হয়েছে এই প্রতিমার মধ্য দিয়ে। এবং এই প্রতিমাগুলি যে নির্জীব হলেও তারা যে বিভিন্ন টেকনোলজি প্রযুক্তির দ্বারা সেগুলোকে হাত নড়ছে, পা নড়ছে এবং অঙ্গভঙ্গির মাধ্যমে সেগুলো তুলে ধরা হয়েছে এবং ফুটে উঠেছে বিভিন্ন চিত্র। সেই ছবি দেখছেন যে শালুকখালি গঙ্গা ও আটেশ্বরী পূজা উপলক্ষে গ্রামীণ মেলা, শালুকখালি আমরা সবাই পরিচালনায় 10 দিন ব্যাপী মেলা। সেই মেলার বিভিন্ন রকমের যে প্রতিমার ছবি আমরা তুলে ধরছি, এই প্রতিমাগুলি দেখুন নড়ছে। টেকনোলজি কাজে লাগিয়ে, প্রযুক্তি কাজে লাগিয়ে শিল্প শহরে এই শালুকখালির মেলা জমে উঠেছে। দেখুন দক্ষযজ্ঞ, এই যে দক্ষযজ্ঞ দেখতে পাচ্ছেন, সেই দক্ষযজ্ঞ পৌরাণিক কাহিনী সেটা ফুটিয়ে তোলা হয়েছে এই মেলায়। এবং এই মেলায় বহু মানুষ ভিড় করেছেন এবং এই মেলাকে উপলক্ষ করে মেলা বসেছে। মেলার পাশাপাশি এই যে বিভিন্ন রকম মূর্তি তুলে ধরা হয়েছে, পৌরাণিক কাহিনীগুলোকে তুলে ধরা হয়েছে, সেগুলো মানুষকে দেখানো হচ্ছে বিভিন্ন ধরনের পৌরাণিক কাহিনী এবং এই বিভিন্ন রকম পৌরাণিক কাহিনীকে তুলে ধরা হয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে প্রতিমার মাধ্যমে। কোথাও বা স্থির রয়েছে, কখনো বা প্রযুক্তির দ্বারা সেগুলোকে চালনা করা হয়েছে। যেহেতু শিল্প শহর হলদিয়া, তার ছোঁয়া দেখা হয়েছে এবং এখানকার মানুষজন, এলাকাবাসী এই ছবি এবং এই প্রতিমা দেখতে ছুটে এসেছে একের পর এক।
Smart News Bangla.
Smart News Bangla.